হ্যাঁ সাহায্য তোমরা এসে নাই, তোমার খুঁজতে খুঁজতে শেষ, তোমার বাড়ি কেন বাড়ি যা তারপর নাই, তোমরা এসে বসে আছে। আসসালামু আলাইকুম।
ওই যে লোক কাজ করেছে তো ওই জন্য বসে আছে না।
ও ভালো আছেন?
আছি ভালো। তা কি খবর?
ওই বাজারে কেনা গেছিল তো, এই তো আসতে তোমার না খুঁজিল, তোমার পাটা কাটার কি খবর?
হ্যাঁ, পাটা তো একজনকে দিছু, কুড়ি দিছু, কাটা বাদা হসে, ওমারে অপেক্ষা আছে, পয়সা করে দিয়ে দিয়ে আনা বাজার যাবার লাগে, কখন রেখেছে এই অপেক্ষায় আছে।
পাটা কাটা কত করে বিঘা লাগাইছে?
পাটা কাটা তো মেলা ব্যাপার।
দেখো, ওইটা মানুষ ক্যালটা না হয় আমার বাস কাটিং গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কালটা, শুন শুন শুন, শুন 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 শুন।
আরে কি হল, তুমি ব্যস্ত আছো? ব্যস্ত শুনতে পারিস না।
আরে আয় নগদে শুনিছে, নগদে আয়।
আরে মোর তো ভেজাল আছে,
আরে শুনিছে খালি।
ওইটা জ্বালাকে করবি, টেনশন কি গেল।
কেন অত আগলাস অঞ্চল আছে, কোন কোঠে যাওয়ার আগে বসিস নাই বস। আরে কে স্কুল না করতে বস। কি ব্যাপার কাল হুড় করে দৌড়েছে কি হয়,
আরে বেশ টেনশনে আছো দাদা রে,
কিসের টেনশন?
ওগুলো কাল আমি সবা পাওয়া যায়, উফরান্তি টেনশন হলে কোন একটা মায়ের টেনশন আছে তো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চাচাই ঠিক নেই সাহায্য করো, চাচার কোনো সমস্যা হল নাকি? যাও তো না চাচা করো। সাহায্য আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এই তো চাচাই দেখে না আইনো।
বস বস। আচ্ছা ভালো হয়েছে।
কি ব্যাপার সাহায্য চাচা কি ব্যাপার রে?
কাটা তো যা হোক কাটা আছে, হ্যাঁ এখন টান না গেলে যে বসিয়ে বসি এই ওয়াগানা সঠিক সময় গাড়া না কাম। এখন ওয়াগানা যে কত করে বিঘা চাই,
এখন তো 2000-2500 করে গাড়ি
এখন ওইটা তো ব্যাপার। এখন দল ছাড়া ফির খুচরো পাওয়া যাচ্ছে না।
লোক খুঁজেই পাওয়া না যায়।
করছিস মনে তো মনে ভালো নাই, তুই আসলে তো 10 টাকা টোকলা টুকলি টোকলা করছিস, এই মুখে চোর নাকি? হ্যাঁ
কি আছে কি আর
কি হল কি হল কি হল চাচা
মুখে চোর নাকি?
কি ব্যাপার?
বসো কেন?
মুখে চোর নাকি? আরে ভাই বারবার কথা টলে বসে কি মুখ কি বসে তুই নাকি?
আরে কাটাই বস বস, কি আর কি আর বস, আরে কি হল
হ্যাঁ মাকে মাস নাই নাকি? আরে মানে সময় আসে তুই আজকাল টোকলা টুকলি মুখে চোর নাকি? এটা আসু
কি হল কি
হল কি ওইটা বিষয়ে আমরা কথা বলছি, ওই বাঁশ কাটার বিষয়টা।
কোনটা বিষয়? ও বাঁশ কাটার বিষয়টা ওটা তুমি ভুলে গেছো। তা কাঁথাটা যেহেতু উঠাইতে কম, বাঁশ তো তোর ঘরটা আমি উঠে যাচ্ছি, তোর বাড়িগুলো কাটিবার সময় কি করছো? বলে বাঁশগুলা তুই দেখবো। তা বাঁশগুলা তুই কি দেখেছিস?
আর বাস্তবে দেখো শুন, আসনটা কাট নিয়ে গেল, সব মোয়াটা কাটবে।
ওটাকে দেখা কয়
তোমার তো বাইরে দেখি।
বাঁশ মই হাওলা করে দিয়ে আনো যে বাঁশগুলা দেখবো, আর দুই একটা লাগিলে মোক কবু কয়টা লাগে মোক দেন।
তা তোমার তো কর নাই যে বাঁশ কাটিলে মোক খবর দিস, মারি কাটিলে তোমার বাঁশটা কাটাছে দেখিস। আমরা কাটি নিয়ে গেল, মুই দেখো মোয়াটা কাটবো।
কাটিয়ে নিয়েছে সে কথা তো কই নাই,
তোমাকে কইছে, তোমাকে দেখিবার কইছে।
আর তুই যে কাটু সে কথা তো মানুষ মুখ যায় করে।
আমাকে মাসে জিনিস চাই আসি মানে দেয়।
কিসের চায় না
আসলে একটা আম পাকিয়েছে গাছে, দুইটা একটা আম চালু, একটা আমাকে আম দেয় না খাবার, চায়া দেয়, তা শুধু খাবার লাগবে।
মুখ কায় দেখুন না বাঁশ দাও না দাও কচুর মুখ কোন দিন
এখন আমি যারা এখন একটা বাঁশ কাটিলে মোয়াট কাটি গেল, মুছে উঁকরি বোধ নেয় বোধ হয়।
তা হলো নহয়। মই আবার হাওলা করে দিছ, বাঁশ তোরা আধি থাকিল, ঠিক আছে? বাঁশ আমরা কাটামো ঝিকল তোর তোর যত ঝিক তো বাড়ি ঘর বেড়া টাকা দেই, বেড়াটা দেন না, যতুলে ঝিক নাকে বাঁশ তো আমরা কাটিয়ে দুয়ে চারে দুয়ে চারে কাটি। তো যাই কাটা কাটুক ওই কয়ে আসেন তো বাঁশ কাটলে যেগুলা কাটাক দিয়েছেন, ঠিক আছে? আর ওইভাবে বাঁশ না কয়ে কাটিন না, আর ওকে না কয়ে কাটিলে বাঁশে তো বাঁশ হয় না, বাসা ওই সুরো পড়ে যাবে, গাঁজা হইবে না। আর গায়ে ওই যে যেটা কাটিয়েছি যেটা মাটি মুটি দিছিস
না।
কেন মাটি মুটি দিয়েছে না, আর দেখাশোনা করে ভালো করি।
আচ্ছা কইলেন যখন তা যাও, এবার থেকে না কাটাবো না।
না না চলো, দেখে আমরা যাইটা দেখি না দেখি।
এখন এখন মোরা বড় হয়েছে, আরো বিয়ে শাদীর ব্যাপার আছে। তা তোমরা আর মাসে কিছু কর না আবার।
হ্যাঁ তো ওইটা মুই তো না কখন মানুষ যদি শোনে যে কার হয়েছে যে বাঁশ কাটার ভাতিজা, তবে বাঁশ কাটা তো কইবে না, ডাইরেক্ট কইবে বাঁশ করার ভাতিজা।
বাস করার হাতে।
হ্যাঁ নাকি মানুষ ডাইরেক্ট কইবে যে বাঁশ করার ভাতিজা, বাঁশ করার ভাতিজা তোমার বেটি দিবে, হয়তো মানুষের তোদের বাঁশ কাটিয়ে নেয়।
হ্যাঁ, মানুষ তো বাস করার হাতে যাবে।
এটা কি ভালো?
এটা খারাপ।
কারণ নয় তো ওই আলাপ হইলো কাটিন না।
হ্যাঁ,
আর কাজ কাম যদি কোনো করিস দরকার হয়, এই যে আছে এর সাথে যোগাযোগ করিস, যেমন তো ওই যে কাজ দল করেছে অটো গাড়ি দিয়েছে না,
আচ্ছা
ওই সাহায্যের ওয়া গাড়ি লাগিবে।
তোমরা থাকেন দেন ওই যে কাজ করেছে পয়সা করে দিয়ে আমি মতো যাই, চলো যাই।
চলো আমরা যাই।
তুই লেখাপড়া তুই কি মূর্খ রে?
মই কি করলাম?
আরে মোক তোমরা ডাকালে মোক আলাদা কাছে, তোমরা কি কইবে না কইবে আলাদা। তুই আসিয়া এই গোপন কথা তুই ফেকুলি দেখালু, তুই এই মোক টোকলা টুকলি করিয়া ওই আমার গোপন যে কথাটা আমার তলে গেছে, ওই কথা আবার তুই ফুকলি উঠালু, তোমার দ্বারা আমাকে অপমান করলু।
মুই কি জানো যে ওই কারণে তোমার এটা অন্য বিষয়ে আলাপ।
তো বিষয়টা তুই আর বসু বসে শুনবু কি আলাদা করেছে।
মুই তো মনে করছি বোধহয় মাতব্বর তো ওইটা কথাই কইবি।
আরে পাগলা রে, এমনি চোরে মার পুলিশ মুখ ডাকাইতে মুই নাই সভ্যতা আছিস না, তারা আসি ওরা কি করে শোনে।
হ্যাঁ, এটা তো মোর
তুই মান সমাজ থরু, তা তোর বিয়ে হইবে তো বাসরা ভাতি যায়। টোকলা টুলি, এই টোকলা টুলি, হ্যাঁ,
আর তো চাচা ভুল হয়েছে, চলো।
আরে।